জল হাসপাতালেও দিতে হয়। এই কাজগুলো কেউ মনে রাখে না। হাজারটা কাজের মধ্যে একটু ভুল ত্রুটি হয়ে গেলে অজ্ঞাত।
ছয় অক্টোবর সারা রাজ্যের পাশাপাশি মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম ব্লকের অন্তর্গত পূর্ণিয়া তরুণ তীর্থ ক্লাবের এবছরের দুর্গোৎসবের ভার্চুয়ালি শুভ উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অন্যান্য আর্ম পুলিশ থেকে শুরু করে is, IPS থেকে শুরু করে সবাই তো আছেন। এটা হচ্ছে বডিগার্ড লায়ন্স আবাসিক দুর্গাপুজো কমিটি এবং কলকাতা পুলিশ ওয়েলফেয়ার কমিটি একসাথে করে ও পশ্চিমবঙ্গ পুলিশ আছেন, আরও আছেন অনেকে। আমার সাথে কলকাতা কর্পোরেশনের মেয়র।
এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে পূর্ণিয়া তরুণ তীর্থ দুর্গা মণ্ডপে উপস্থিত ছিলেন কান্দির মহকুমা শাসক উৎকর্ষ সিং, কান্দি মহকুমা আরক্ষা আধিকারিক শাস্ত্রিক আম্বারদার, খড়গ্রাম বিধানসভা কেন্দ্রের বিধায়ক আশিস মার্জিত, খড়গ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুরজিৎ হালদার, খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, খড়গ্রাম পঞ্চায়েতের সমিতির সহ সভাপতি টিঙ্কু মণ্ডল সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমরা ধন্য হলাম, আমরা আপ্লুত হলাম যে এমন সুন্দর একটি সুযোগ আমাদের পূর্ণিয়া তরুণ তীর্থ ক্লাব পেল, তার জন্য আমরা কৃতজ্ঞ। চলছে মাননীয় এসডিও কান্দি মহকুমা উৎকর্ষ সিংহ মহাশয়কে আমাদের পূর্ণিয়া তরুণ তীর্থ ক্লাবের ছোট ছোট বোনেরা বরণ করে নিচ্ছে তাকে। আমরা ধন্য যে
আজকে পূর্ণিয়া ক্লাবে খুব ভালো দুর্গা উৎসব আয়োজিত করেছে। সিএম ম্যাডাম ভার্চুয়ালি ইনগ্রেট করেছে খড়গ্রাম থানা অন্তর্গতে। এখানে এমএলএ সাহেব উপস্থিত ছিলেন, আমি উপস্থিত ছিল আর এসডিপিও সাহেব উপস্থিত ছিলেন, আর সিএম ম্যাডাম এটা অনলাইন ইনগ্রেশন করেছেন।
স্যার, কি বার্তা দেবেন এলাকার মানুষজনের জন্য?
সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, দুর্গা উৎসবের উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই শান্তিপূর্বকভাবে দুর্গা উৎসব আয়োজন হবে।
ব্যয় করে উনি আমাদের পূর্ণিয়া করে নিচ্ছে। সম্মানীয় এসডিপিও মহাশয়, কান্দি তীর্থ ক্লাবের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ যে ওনার মূল্যবান সময় ব্যয় করে ছোট ছোট বোনেরা, ওনাকেও পূর্ণিয়া তরুণ তীর্থ ক্লাবের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ওনার মূল্যবান সময় ব্যয় করে আমাদের এই ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। এরপরে সম্মানীয় পুনিয়া তরুণ তীর্থ ক্লাবের ছোট ছোট বোনেরা বরণ করে নিচ্ছে, ওনাকেও পুনিয়া তরুণ তীর্থ ক্লাবের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। ওনার মূল্যবান সময় ব্যয় করে আমাদের এই পুনিয়া তরুণ তীর্থ ক্লাবের প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন।
যুব থেকে উঠে এসেছি, আমার সিএম ম্যাডামও যুব থেকে উঠে এসেছেন। সেই আমার যুব নেতা, আমার স্নেহধন্য ভাতৃপ্রতিম জ্যোতির্ময় মণ্ডল মান্তু, তার নেতৃত্বে উদ্যোগে ব্যবস্থাপনায় যে পুনিয়া তরুণ তীর্থ ক্লাব এত সুন্দরভাবে সেজে উঠেছেন এবং সেই ক্লাবের শুভ সূচনা করলেন, সেই পুজোর শুভ সূচনা করলেন আমাদের সকলের প্রিয় মাতৃসমা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তার মহানুভবতা, আন্তরিকতা, ঐকান্তিকতায় আমরা সবাই অভিভূত, আপ্লুত, গর্বিত, আনন্দিত। এখানে বারবার আসি, এর আগেও এসেছি। আমি এই ছেলেটাকে ধন্যবাদ জানাবো, আমি বিরোধী জায়গায় ছিলাম, তাতেও আমাকে ইনভাইট করেছিল নোট। তো এই যে জ্যোতির্ময় মণ্ডল, তার নেতৃত্বে সুন্দরভাবে প্রোগ্রাম হয় এবং এই কদিন প্যাকটাপ প্রোগ্রাম চলবে, ব্লাড ডোনেশন থেকে বস্ত্র বিতরণ থেকে আরম্ভ করে চলবে। তাই এখানে আমরা সবাই, আমার এসডিও কান্দি, এসডিপিও কান্দি, আমার বিডিও খড়গ্রাম, আমার ওসি খড়গ্রাম, পঞ্চায়েত সমিতির সভাপতি খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি টিঙ্কু মণ্ডল, আমার বোন হাসমতারা, একদিকে আমার ভাই নূর, এই যে তার মাঝে আমি দাঁড়িয়েছি। এই যে আমার মুসলিম হিন্দু সবাই জাতি ধর্ম মিলেমিশে একাকার। তাই এই যে প্রতিচ্ছবি, এই প্রতিচ্ছবি আমার সারা এলাকায় থাকবে। এবং এই যে পুজো, সেই পুজোতে লুচি পায়েস হিন্দুদের বাড়িতে খেয়ে বেড়াবে আমার মুসলিম বোনেরা, মুসলিম ভাইয়েরা। আমরাও যেমন কোরবানিতে আমরা ঈদে পায়েস সামাই খেয়ে বেড়াই, মাংস খেয়ে বেড়াই মুসলিম ভাইদের বাড়িতে। তাই এই সাম্প্রদায়িকতার যে সম্প্রীতির যে বাতাবরণ, সে বাতাবরণ আমার আছে, আমার খড়গ্রামে আগামীতে থাকবে। এবং আমি সবাইকে আপামর জনসাধারণ অনুরোধ করবো, আপনারা সবাই মিলেমিশে একাকার হয়ে আনন্দ উপভোগ করুন, সম্প্রীতি বজায় রাখুন, সুষ্ঠুভাবে পরিবার নিয়ে আপনারা সুন্দরভাবে শারদীয় উৎসবে মেতে উঠুন।
মহাশয়কে আমাদের পুনিয়া তরুণ তীর্থ ক্লাবের ছোট ছোট বোনেরা, হালদার মহাশয়, ওনাকেও অনেক ধন্যবাদ যে ওনার মূল্যবান সময় ব্যয় করে আমাদের পুনিয়া তরুণ তীর্থ ক্লাবের প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন। করে নিচ্ছে আমাদের পুনিয়া তরুণ তীর্থ ক্লাবের ছোট ছোট বোনেরা, সম্মানীয় শাশ্বত মুখার্জি মহাশয়, ওনাকেও পুনিয়া তরুণ তীর্থ ক্লাবের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। এরপরে আমরা বরণ করে নেব সম্মানীয়।
মুর্শিদাবাদ থেকে অর্ক রায় রিপোর্ট, ANANDABARTA.